নিম্ন দরিদ্র পরিবারে জন্ম দীপান্বিতা ও ভাস্কর এবার যোগার আন্তর্জাতিক মঞ্চে। একদম দরিদ্র পরিবার থেকে ভারতের হয়ে মালয়েশিয়ায় অনুষ্ঠিত হতে যাওয়া আন্তর্জাতিক যোগা প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে চলেছে। আর এবার আগামী তেসরা সেপ্টেম্বর মালয়েশিয়ায় অনুষ্ঠিত হতে চলা আন্তর্জাতিক যোগব্যায়াম প্রতিযোগিতায় সুযোগ পেয়েছে হাওড়া সাঁকরাইলের সন্দীপুরের ভাস্কর গড়ুই ও পাঁচলা জয়নগরের দীপান্বিতা সাঁপুই। আর সেখানে ভারতের হয়ে প্রতিনিধিত্ব করতে চলেছে ভাস্কর ও দীপান্বিতা। তার আগে পাঁচলা জয়নগর সৃষ্টি culture society institute of yoga and physiotherapy health কেয়ারে চূড়ান্ত প্রস্তুতি চলছে দীপান্বিতা ও ভাস্করের।
কোন ইনস্টিটিউট থেকে শিখেছো?
জয়নগর জয়নগর সৃষ্টি কালচারাল সোসাইটি থেকে আমি সেই যোগাটা।
আচ্ছা, টুর্নামেন্টের নাম কি?
এটা মালয়েশিয়া। ইউএসএফ থেকে নিয়ে যাচ্ছি, ইউএফ ইউএসএফ থেকে নিয়ে যাচ্ছি।
এর আগে কোন টুর্নামেন্টে জয়লাভ করেছিলে?
গুজরাটে গুজরাটে গোল্ড নিয়ে এসেছি।
সেটা হ্যাঁ, কোথায় কোথায় খেলেছিলে?
ওয়েস্ট বেঙ্গলে।
যাচ্ছ মালয়েশিয়াতে, কীরকম অনুভূতিটা, কীরকম অনুভূতিটা কীরকম?
অনুভূতিটা খুবই ভালো লাগছে, যাদের সাহায্যে আমি ম্যাম, ম্যামের বর, হাজব্যান্ড, যাদের সাহায্যে আমি যেতে পারছি, আমার খুবই ভালো লাগছে।
তুমি কোন ইনস্টিটিউশনে প্র্যাকটিস করতে?
আমি জয়নগর সৃষ্টি কালচারাল সোসাইটি যোগাসন প্র্যাকটিস করি।
কত?
মানে একটা স্বপ্ন পূরণ হচ্ছে বলতে পারেন আমার, কারণ আমি নিজে তিন বছর বেলা থেকে যোগা করেছি। আমি ন্যাশনাল গোল্ড পেয়েছি দু হাজার তিনে চেন্নাইতে, কিন্তু তখন আমি ইন্টারন্যাশনাল চান্স পেয়েছিলাম, তখন হয়নি যাওয়া।
জোরে বলো।
কারণ দেখুন, আমাদের ওয়েস্ট বেঙ্গল বলুন, ইন্ডিয়া বলুন, ম্যাক্সিমাম এইটি পার্সেন্ট লোকই তো আমরা বিলং করি একদম লোয়ার মিডিল ক্লাস ফ্যামিলি থেকে। আমিও সেরকমই একটা গরিব বাবার মেয়ে বলতে পারেন। হ্যাঁ, বাবা যতদূর পেরেছে চেষ্টা করেছে, কিন্তু সেই স্বপ্নটা সেখানে তখন চাপা পড়ে গিয়েছিল। তারপর এখানে আসা, আমি দাসনগরের মেয়ে, এখানে যখন আসা, তারপর আস্তে আস্তে বিশ্বদা এই যোগাটাকে বা আমার হাজব্যান্ড, দেখুন আমাদের পিছনে তো তারা না থাকলে আজকে আপনারা আমাদের দেখতে পাচ্ছেন, কিন্তু আমাদেরকে যারা দাঁড় করিয়েছে তারা আমাদের পিছনে সবসময় সাপোর্ট। তা তারপর এরা যখন আমি শেখাতে শুরু করি, এখান থেকে ধরুন চোদ্দো বছর আগে আমি এখানে জয়নগরে যোগা চালু করি, মানে যোগাসন শেখানো শুরু করি। এরা তখন আমার কাছে শেখে, প্রথমে ডিস্ট্রিক্ট, তারপর স্টেট, তারপর ন্যাশনাল। বিগত দু বছর আমার স্টুডেন্টরা গোল্ড পেয়েছে ন্যাশনালে। তা এবছরে যখন সুযোগ এসেছে, মেন তো আর্থিক একটা ব্যাপার এসেই যায় আমাদের, আমরা কোথাও গিয়ে আর্থিক ব্যাপারে আটকে যাই। তা বিশ্বদা যে জয়নগর সৃষ্টি কালচারাল সোসাইটির উনি মেন, উনি বলেন যে কোনো চিন্তা নেই, আমি তো আছি। কিন্তু তখন আমার এই স্বপ্নটা যে সফল হয়, যে হয়তো এটা অন্য রূপে হচ্ছে, আমি পাচ্ছি না, কিন্তু আমার স্টুডেন্টরা পাওয়া মানে তো আমারই পাওয়া।
অ্যাকচুয়ালি এই যে দুজন স্টুডেন্ট যাচ্ছে, মানে এই গ্রামে, অর্থাৎ আমতা পর্যন্ত শুধু নয়, পুরো রানীহাটি, ধুলাগড় ফুলাগড় এত পপুলার এসে গেছে যে এই দুজন আজকে ইন্টারন্যাশনাল করতে যাচ্ছে। তাদের আর্থিক অবস্থা এমন কিছু নেই যে তারা ইন্টারন্যাশনাল করতে যেতে পারবে। আশেপাশের গ্রাম থেকে তাদের সহযোগিতা করেছে। এইখানে দুজন যে মেন সহযোগিতা করার, বাবলুদা এবং বিশ্বজিৎ দা, এই দুজন অনেক সাপোর্ট করে গেছে যে চলো একটা গ্রাম থেকে, একটা এই জায়গা থেকে দুটো যে ইন্টারন্যাশনাল প্লেয়ার করার চান্স সুযোগ পেয়েছে, সেই জায়গায় এরা তৈরি হয়ে আমি এদেরকে নিয়ে যাচ্ছি এই মালয়েশিয়া। এবং আমি মালয়েশিয়াতে যাচ্ছি অ্যাজ এ চিফ জাজ হিসেবে। ইন্ডিয়া থেকে আমি জাজ একজনকেই নিয়েছে, আমি যাচ্ছি ওখানে জাজমেন্ট করতে। এবং এখানে মালয়েশিয়া ফার্স্ট এশিয়া প্যাসিফিক হচ্ছে, ওখানে থার্ড এশিয়া প্যাসিফিক, চোদ্দোটা কান্ট্রি অলরেডি এসে গেছে, যেখানে Japan, Taiwan, Thailand, Vietnam, Sri Lanka, Bangladesh, Pakistan, সমস্ত ইনক্লুডিং মিলিয়ে দেখা যাচ্ছে হংকং, সব জায়গা থেকে প্রায় চোদ্দোটা কান্ট্রি প্লেয়ার রেডি। এবং প্রত্যেকটা কান্ট্রি থেকে একজন করেই জাজ নেওয়া হবে এবং তাদের মধ্যে আমি চিফ জাজ হিসেবে যাচ্ছি।
আপনার নাম?
আমার নাম প্রবীর রয়, আমি বেঙ্গল যোগা জাজেস অ্যাসেম্বলির প্রেসিডেন্ট।
দুজন প্রতিযোগী বিদেশে খেলতে যাচ্ছে, কেমন লাগছে?
হ্যাঁ, সে তো খুব আনন্দ সঙ্গে।
মনে হচ্ছে যেটা শুরু করেছেন আজকে তাহলে কাছে সফল হচ্ছে।
এখনও মনে করিনি এখনও, ঠিক আছে, যেন মনে হচ্ছে আরও অনেক দূর বাকি আছে আমাদের এইখানটা, কারণ একজন দুজনকে নিয়ে হয় না, আরও যদি এইটা সমষ্টিগতভাবে আরও এগিয়ে আসে আরও মনে হয় ভালো হয়, ঠিক আছে। তা এরা সফল হোক, এরা ফিরে এলে আরও ভালো লাগবে।
আপনার নাম?
আমার নাম বিশ্বজিৎ ধারা।
দাঁড়ালেন।
পাশে দাঁড়ানো বলতে কি, অ্যাকচুয়ালি জয়দেব সৃষ্টি কালচার সোসাইটিটা, এটা সৃষ্টিটা আমাদেরই এতে হয়। আমাদের যে বিশ্বদা আছেন, উনিশশো পঁচানব্বই সাল থেকে সৃষ্টি, তখন থেকে এই সৃষ্টিতে যে যে আমাদের শেখানো হয় যা কিছু, অঙ্কন আছে, নৃত্য আছে, সঙ্গীত আছে, আবৃত্তি আছে, তার সঙ্গে যুক্ত রয়েছে এই যোগা। তো এখান থেকে যোগা যে সমস্ত ছাত্রছাত্রীরা শিখছে, প্রত্যেকটা বিষয়েই আমরা সবসময় সহযোগিতা করার চেষ্টা করি। যেহেতু আমরা সদস্য প্রথম থেকে শুরু করেছি, তা কোনো সদস্য শুধুমাত্র আর্থিক বা মানসিকভাবে প্রস্তুত থাকবে না আমরা চাই না। তাই এই যোগা থেকে যারা আমাদের দুজন ছাত্রছাত্রী এখন মালয়েশিয়ায় যাচ্ছে, তারা পূর্বে গুজরাট এখানে সোনা জয় করে নিয়ে এসছে, আরও দু জায়গায় গেছে, সেখানেও সোনা জয় করে নিয়ে এসেছে। তো মোটামুটি এরা যাওয়ার জন্য প্রস্তুত ছিল, কিন্তু আর্থিক অবস্থা খুব একটা ভালো ছিল না বা মানসিকভাবে এরা চায়নি যে আমরা যাব। আমাদের বিশ্বদা আমরা সকলে মিলে একটা আলোচনা করলাম যে এদেরকে পাঠাতে হবে, তো তার জন্য যা কিছু করা সম্ভব আমরা করব। তা সেই অর্থে আমরা চারিদিক থেকে ধরতে গেলে সাহায্য চেয়েই বা নিজেদের যতটা ক্ষমতা আছে আমরা দিয়ে এদেরকে পাঠানোর চেষ্টা করছি। তো আশা করছি এরা ওখান থেকে আমাদের সাফল্য নিয়ে এসে দিতে পারবে, ওদের উপরে আমার বিশ্বাস আছে, আমাদের সকলের।
আপনার নাম?
আমার নাম বাবলু কাড়ার।
ব্যুরো রিপোর্ট, আমার কলম।